হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তো সকাল সকাল শাশুড়ি মা বসে বসে বাইরে মালের ফুল উল্টিয়ে দিচ্ছে, আর এই যে বর চলে এসছে। বর গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসছে। তারপরে আজকে বাজার করতে যায়নি, আজকে গেছিলো এই যে গোলাপ আনতে, আর কেক আনতে, কোল্ড ড্রিঙ্কস আনতে, আর এইসব আনতে গেছিলো। তো আজকে এগুলো আনলো কেন? কারণ কালকে তো টিচার্স ডে, তো স্কুলের বাচ্চাদের এগুলো কিনে দিয়ে আসতে হবে, তার জন্য বর বর গেছিলো এগুলো আনতে বাজার থেকে। বড় গেছিলো, ছেলেও গেছিলো। ছেলেরও কালকে দু জায়গায় যাওয়ার আছে টিচার্স ডেতে, কম্পিউটারে যাবে টিচার্স ডে পালন করতে, আবার মাস্টার কাছে যাবে। তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে তার আগে, আর শুক্তো রান্না করেছিলাম। তো এই যে কেক এনেছে দুটো বড় বড় কেকের উপরে এখন আর টিচার হ্যাপি টিচার্স ডে লিখে দেয় না, এই যে কার্ড দিয়ে দিয়েছে, বলছে এখন আর লেখা লেখা যায় না, এই যে কার্ড ঘরে টানিয়ে দেবে সুন্দর করে, এই যে লেখা বেস্ট টিচার। তো বন্ধুরা এটা নতুন দেখলাম, টিচার্স ডেতে এখন কার্ড দিয়ে দেয়, কেকের উপরে নাম লেখে না। আর এই যে কেক দুটো এনে বর দেখলাম ঢুকিয়ে দিল ফ্রিজে, আর গোলাপ এনেছে এক গাদা গোলাপ, আমাকে একটাও দিল না। তো এই যে এনে কোল্ড ড্রিঙ্কস সব ফ্রিজে ঢুকিয়ে দিল। তো ফাইনালি বরমশাই এই যে কেক টেক নিয়ে চলে যাচ্ছে। কালকে যেহেতু টিচার্স ডে, দেখো কোল্ড ড্রিঙ্কস সব, কত গোলাপ, গোলাপ দেখলে সবারই লোভ হয়, না নিয়ে কেউ থাকতে পারে বলো তো? বললাম একটা গোলাপ দাও, একটাও দিল না। নিচ্ছে কেকের মধ্যে। তো বরমশাই এখন নিয়ে এগুলো দিয়ে আসবে। তোমরা তাহলে দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বর সব ব্যাগে ভরে নিয়ে যাবে টিচার্স ডের সব জিনিসপত্র। আগে টিচার্স ডেতে আনন্দ হতো, এখন আর কোনো মজা হয় না। আমরা খুব আনন্দ করেছি জানো তো বন্ধুরা টিচার্স ডেতে। যেতে চায় না আর মাস্টারের বাড়িও যেতে চায় না, ওদের মনে কোনো আনন্দই নেই। তো আজকে রাত্রে যেহেতু রাত নটা থেকে দশটা পর্যন্ত অন্ধকার করে রাখতে বলেছে, সব ডাক্তারেরা এই প্রতিবাদ মিছিলটা ডেকেছে, তার জন্য দেখো আমি বাপের বাড়ি গেছি সন্ধ্যাবেলা, তো সব অন্ধকার, শুধুমাত্র একটা মোমবাতি জ্বলছে। এই যে সব অন্ধকার করে রেখেছে, মেয়েটির বিচার চেয়ে সব অন্ধকার আজকে। তো তোমাদের বাড়িতে কি সব অন্ধকার বন্ধুরা? অবশ্যই জানাবে। কে কে আজকে অন্ধকার করে রেখেছে অবশ্যই জানাবে। তো তারপর রাস্তার দিকে বেরিয়ে আসলাম মোমবাতি নিয়ে। তো দেখলাম আশেপাশের বৌদিরা, আমার ভাইয়ের বউরা সবাই মোমবাতি নিয়ে রাস্তায়। তো এই যে আমরা চাই সবাই যে মেয়েটি অবশ্যই সঠিক বিচার পাক আর দোষীরা কঠিন শাস্তি পাক, তার জন্য তার বিচার চেয়ে সবাই মোমবাতি জ্বালিয়ে আজকে অন্ধকার ঘরে রয়েছি। তো কবে শাস্তি পাবে দোষীরা জানি না, কিন্তু সবাই আমরা চাইছি দোষীরা যেন শাস্তি পায়। তো বন্ধুরা, তোমরা কে কে মোমবাতি জ্বালিয়ে অন্ধকার করেছিলে অবশ্যই জানাবে। তো দেখো মনে তো অনেক কষ্ট, কি করব, অনেক দিন ধরে ঠিকমতো ভিডিও মেয়েটির শুধু মনে পড়ে যে কি করে কি হলো কি হলো এসব ভাবি জানো তো। তো এই যে মেয়েটির বিচার চেয়ে আমরা সবাই মোমবাতি জ্বালিয়ে রাস্তায়, আমরাও সবাই অবশ্যই চাই যে মেয়েটির সঠিক বিচার হোক। তো একটা মাত্র কথাই বলবো, জাস্টিস ফর আরজিকর। তো তোমরা ভালো থেকো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওগুলো কেউ মিস করো না। তোমরা যদি ভিডিও দেখো লাইক করো তো আমার ভিডিও দিতে ভালো লাগবে, প্রতিদিনই বলি এই কথাটা। তো ফাইনালি দশটা বেজে গেছে, আমরা ঘরে চলে যাব সবাই। তার জন্য এই যে নটার থেকে দশটা অবধি বলেছিলেন যে অন্ধকার করে রাখতে, তো সবাই অন্ধকার করেই ছিলাম আমরা সব বাড়ি। তো এই যে দশটা বেজে গেছে, সবাই যে যার যার বাড়ি চলে যাব, আমরা রাস্তায় ছিলাম, তার জন্য সবাই এক জায়গায় হয়ে গেলাম।
তো সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটি ভিডিওতে। Good night.